নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। খবরের বিবর্তনে আপনাদেরকে স্বাগত। আলুর দাম কমে যাওয়াতে কৃষকের ক্ষোভ প্রকাশ্যে। এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সিঙ্গুর রতনপুরে আলুর মোড়ে বিক্ষোভ। তবে এই প্রতিবাদের ধরন নিয়ে উঠছে প্রশ্ন, ফসল মাটিতে ফেলে দেওয়া কি সঠিক বার্তা দিচ্ছে? দেখুন এ রাজ্যের কৃষি মন্ত্রী বেচারাম মান্না কি বলছে, দেখুন একবার।
শুভেন্দু অধিকারী সারা রাজ্য জুড়েই বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। আমাদেরও আজকে হুগলির সিঙ্গুরে আলুর দামের দাবিতে সে আন্দোলন করতে, কর্মসূচি করতে এসেছিল। করতেই পারে, আন্দোলন গণতান্ত্রিক অধিকার, সে করতেই পারে, কিন্তু তার জানা উচিত সারা ভারতবর্ষ জুড়ে আলুর উৎপাদন এবারে বেশি এবং বিশেষ করে ইউপি পাঞ্জাবের থেকেও আলুর দাম আমাদের বেশি। উদ্বৃত্ত আলু যদি চাষিদের মঙ্গল চায় তাহলে উদ্বৃত্ত আলু বিদেশে পাঠাবার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকারের মাধ্যমে, এবং কেন্দ্রীয় সরকার যেরকম পেঁয়াজ সহ অন্যান্য ফসলের ভর্তুকি দেয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের আলু চাষিদের সে ভর্তুকি দিক। নিশ্চিতভাবে তার যদি আলু চাষিদের ওপর দরদ থাকে এই কাজ করতে পারে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সবথেকে খারাপ লেগেছে, আমি একজন কৃষকের ছেলে, যেভাবে কৃষক তার রক্ত ঘাম ঝরিয়ে যেভাবে আলু চাষ করে, সেই আলুকে যেভাবে শুভেন্দুর সামনে বিজেপির দুষ্কৃতীরা যেভাবে আলুকে পায়ে করে মারিয়ে অপমান করেছে, এটা আমাদের কাছে লজ্জাজনক। আসল শুভেন্দু নিজে নির্লজ্জতার পরিচয় দিয়েছে। কৃষক দরদি সাজতে গিয়ে কৃষকদের কাছে ভিলন হয়েছে এই আলু মারিয়ে দিয়ে কৃষকদের অপমান করা। এই অধিকার শুভেন্দু অধিকারীকে রাজ্যের মানুষ দেয়নি। এর তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে বিরোধী দলের নেতা হিসাবে আমি কৃষকের ছেলে হিসাবে পদত্যাগের দাবি করছি। তার কারণ এটা অত্যন্ত লজ্জাজনক যে কৃষকরা রক্ত ঘাম ঝরিয়ে আলু চাষ করছে, আজকে সেই আলুকে পায়ে করে তার সামনে বিজেপির দুষ্কৃতীরা পায়ে দলিত করছে, মারাচ্ছে এবং লাফাচ্ছে আলুর উপরে, এটা ভাবা যায় না। আসল আলু নিয়ে ও দাম নিয়ে আন্দোলন করতে আসেনি, ও বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, কিন্তু সিঙ্গুরের মানুষ ওর পাশে নেই, এটুকু জেনে রাখবেন। আমরা সিঙ্গুরের মানুষ হিসেবে এবং একজন কৃষক পরিবারের ছেলে হিসাবে তার এই যে আলু তার সামনে যেভাবে মারিয়ে, যেভাবে বিক্ষোভ করে বিজেপির দুষ্কৃতীরা কৃষককে অপমান করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে সাথে বিরোধী দলের নেতা হিসেবে তার এক মিনিটও আর থাকা নয়, উচিত নয়। পশ্চিমবঙ্গের কৃষককে অবমাননা করেছে।
এদিকে এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন, সরকারের উদাসীনতায় কৃষক দেউলিয়া হয়ে যাচ্ছে। তাই এই প্রতিবাদের মাধ্যমে কৃষকের দুঃখকে আমরা দেখাতে চাই।
আমরা চাষ করছি, তার মূল্য আমরা পাচ্ছি না। আমরা বিরোধী দলনেতার কাছে দেখিয়ে এ লড়াই যাতে বিরোধী দলনেতা চালিয়ে যায়, তার জন্য কৃষকরা তাদের এবং সময় তারা করছে। আমাদের সেখানে গেছে,
আর নাই দরকার। হাত ধর, হাত ধর, হাত ধর।
যেখানে অত্যাচার, অন্যায়, অবিচার হচ্ছে, সেখানে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা ছুটে যাচ্ছে। তাই একইভাবে এই কৃষকের স্বার্থে লড়াই করার জন্য উনি এখানে ছুটে।
তবে এই দৃশ্য দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, কৃষকের কষ্টার্জিত ফসল মাটিতে ফেলে পা মারিয়ে এটা কি সমাধান, নাকি এটা অপচয়? দেখুন আজকের সেই প্রতিবেদন। নমস্কার।